হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে বিকেলবেলা হঠাৎ করেই সবাই একটু ঘুরতে বের হলাম, এই যে আমাদের বাসার কাছেই। তো অনেক দিন ধরেই দেখলাম যে এইখানে এসে অনেক লোক প্রচুর পরিমাণে ভিডিও বানায়, সেগুলো আবার দেখি যে ফেসবুকে ইউটিউবে আপলোড করে, দেখে খুব ভালোই লাগলো। তাই ভাবলাম যে আমাদের বাসার কাছেই তো একটু ঘুরে আসি। তো তারপরে এই যে সবাই মিলে একটু ঘুরতে বের হলাম। তো প্রথমে ঢুকিয়ে দেখলাম যে বাড়ির কাছে গেটের কাছে প্রচুর ফুল দিয়ে সাজানো, আর এই যে চারপাশে নারিকেল গাছ, এগুলো হয়তো বা কোনো বিদেশি গাছ। দেখতে খুব ভালোই লাগছিল। আর পুরা ওয়ালটা একদম কারুকার্যতে ভরা ছিল। আর এই যে পুরা গেট, উপরের ছাদ, সবটাই একদম ফুলে ভরা, দেখেও একদম মনটা প্রশান্তিতে ভরে গেল। তো এই তো আমরা তারপরে সেই বাড়িটার ভিতরে ঢুকলাম। আর এটাকে অনেকেই বলে থাকে যে বড় বাড়ি। তো ভাবলাম যে বড় বাড়ি কি একটু দেখে আসি, ঘুরে আসি। তো ফার্স্টে এই যে ঢুকিয়ে দেখলাম যে প্রচুর গাছগাছালি, বিভিন্ন ধরনের ফুল ফল একদম ভরা। তো দেখে আসলে খুব ভালো লাগলো। এরপরে এই যে ফার্স্টেই আমরা একটু ভাবলাম যে চারদিকটা আগে ঘুরে দেখি, এরপরে বাড়িটা দেখবো অনেক। তো ঢোকার সাথে সাথে দেখি যে এই পাশেও একটা ফুল গাছ, ফুল গাছটার নাম আমার ঠিক মনে নেই, কিন্তু তাও দেখতে খুব ভালো লাগলো। আর চারদিকে শুধু গাছ আর গাছ, মনে হয় যেন পৃথিবীর সমস্ত গাছ এখানেই আসলে আছে। আর এই যে এই দিক দিয়ে রাস্তা, আর দুই সাইডে রয়েছে সুন্দর সুন্দর ছোট ছোট গাছ, আর সেই গাছে আছে যে বিভিন্ন ধরনের ফুল। আর আসলে আমি একটা ফুলেরও নাম জানি না যে বলবো কোনটা কোন ফুল। তো তারপরে যে একটা ছিঁড়লাম, আসলে ফুল ছেঁড়া উচিত নয়, কিন্তু তারপরও দেখতে আসলে ভালো লাগে। আর এইদিকেই দেখলাম যে বাচ্চাদের জন্য দোল খাওয়ার, দোলনা, আসলে এটাকে কি বলে, ওরা যেটা পিছলে খায় ওইটাই আর কি। ওরা সবাই এইখানে উঠে খুব মানে আনন্দ পাচ্ছিল। আর আমি ভাবলাম যে ওরা এখানে মজা করুক, সেই ফাঁকে আমি একটু সবটা একটু ঘুরে ঘুরে দেখি। তো এরপরে এই যে সেই সরু পথ দেখলাম যে হাঁটি, আর চারিদিকে শুধু ফল আর ফল, বিভিন্ন ধরনের ফল ছিল। তো এই যে এখানে দেখলাম একটা ড্রাগন গাছ অবহেলিত অবস্থা একটা টায়ারের মধ্যে পড়ে আছে। আর এই দিকে দেখলাম বিভিন্ন ধরনের লেবু, আর এই লেবুগুলার এত বেশি ঘ্রাণ ছিল, ঘ্রাণটা শুকিয়ে কেমন যেন মনটা ভরে গেল। আর এই যে এদিকে দেখলাম যে একটা পানির টিউবওয়েলও আছে, কারণ এই বাড়িতে যে বাড়ির যে মালিক, সেই মালিকের শুধু মা থাকে। আর ওই যে তাদের গাড়ি, আর এইটা হচ্ছে তাদের বাড়ির পিছনের একটা সাইড। তো দেখে আসলে ভালোই লাগলো, খারাপ লাগার মতো কিছুই নেই। আর এই যে এদিকে একটা দোলনা ছিল, এই দোলনায় আবার ওরা একটু খুব সুন্দর করে দুলছিল।
তো ওদের দেখা দেখি আমিও একটু দোলনায় দুলে নিলাম, কারণ দোলনা দেখতে একটা সহজ একটা খেলনা, কিন্তু এটা ছোটোবেলা থেকে আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। পার্কে, স্কুলে কিংবা বাসার উঠানে দোলনা দেখলেই আসলে এরকমের দুলতাম। এটা শুধু শিশুদেরই নয়, অনেক সময় বড়দের মনেও এটা এক ধরনের মানসিক শান্তি এনে দেয়। এরপরে আবার হাঁটা শুরু করলাম, দেখলাম যে প্রচুর লকট গাছে ঝুলে আছে। আর এদিকে দেখলাম ছোট্ট ছোট্ট গাছে বড় বড় আম হয়ে আছে, মানে দেখেও খুব ভালো লাগলো যে এত ছোট গাছে এত আম ধরছে। আর এই যে এদিকে দেয়ালের কাজগুলো দেখুন, মনে হচ্ছে যেন এটা শুধু দেয়াল নয়, এখানে একটি গল্প বলা হচ্ছে, যেটা মাটির বাসায়। যেমন এইখানে তুলে ধরা হয়েছে গ্রামীণ জীবন, গাছপালা আর মানুষের দৈনন্দিন জীবনযাপন, সব মিলিয়ে জাস্ট ওয়ালটা আসলে অনেক সুন্দর, সামনাসামনি দেখলে খুবই ভালো লাগবে। আর হঠাৎ করে দেখি যে এইখানে দুইটা ঝাড়ের মতন, আর এই যে এদিকে একটা দেখলাম ড্রাগন ফুল, খুব ভালোই লাগলো। এরপরে এই যে আমরা আবার একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করতে করতে দেখলাম যে হঠাৎ করে এই যে এটাকে কী আম বলে ঠিক জানি না, কালারটা দেখতে একদম বেগুনের মতো লাগছিল, আমগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই যে এইখানে দেখছেন এত সুন্দর একটা বাড়ি, আর এর চারপাশে আছে গার্ডেন, একেবারে চোখ জুড়ানো দৃশ্য, গাছপালা, ফুল আর মাঝখানে এক দারুণ ডিজাইন, একদম রাজকীয় একটা লুক। এখানে হাঁটতে কি যে ভালো লাগছে, পাখির ডাক, হালকা বাতাস, একেবারে মনটা শান্ত হয়ে গেছে। তো ভাবলাম যে ঘুরতে আসাটা সার্থক হয়েছে, কারণ এরকম একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশে ঘুরতে আসলে ভালো লাগে। চারিদিকে শুধু যেখানে তাকালেই দেখা যায় ফুল আর ফল। আর এই ফুলগুলোর নামও আমি আসলে ঠিক জানি না, ভুলে গেছি আসলে। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে এদিকে অনেকগুলো সাদা ফুল দেখলাম, দেখি কেমন মনে হয় যেন একটু ছিঁড়ি, কিন্তু ছিঁড়লাম না। আর ফুলগুলোর দিক তাকালে মনে হয় যেন ওরা ওদের ভাষায় কি যেন বলতে চাচ্ছে, কি দেখি মনটা একদম ভালো হয়ে গেল। সব মিলিয়ে মাশাআল্লাহ বাড়িটা আর বাড়িটার বাহির সাইডটা খুবই সুন্দর ছিল। তো এই বাড়িটা যে করছে তার মনটা মনে হয় যেন অনেক বড়, সে অনেক বিশাল একটা মন নিয়ে এই বাড়িটাকে তৈরি করছে, যেটা চারিদিক তাকালেই বোঝা যায়। আর এরপরে আমরা এই যে বাড়িটা থেকে বের হয়ে আসলাম, আর বাড়িটার বের হয়ে আসার বাহিরেও অনেক ভালো ভালো কিছু দৃশ্য ছিল। এই যে বাড়ির বাহিরটাতেও একটা সরু পথ, আর দুই সাইডে আছে প্রচুর পরিমাণে গাছ, আর ওইদিকে কিছু কাঁঠাল একদম ঝুলে আছে। আর এই যে দুই সাইডে এরকমের নারিকেল গাছ, দেখতেও আসলে খুব ভালো লাগলো। তো এই যে সবাই এখানে আসে ছবি তুলে, এটা দেখেই ভালো লাগলো। আর বিশেষ করে এই নারিকেল গাছটা সত্যি অসাধারণ দেখতে আসলে।
তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে একদম চলে গেলাম, সামনে একটা পুকুর পাড় আছে, ওই পুকুর পাড়ে। আর পরিবেশটা খুবই ভালো লাগছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা একটু সন্ধ্যার দিকে চলে গেলাম, তাই খুব একটা বেশি উপভোগ করতে পারিনি, তাড়াতাড়ি আর কি চলে আসলাম। আর এই যে চারদিকেই শুধু বাগান আর বাগান। আর এই যে সেই পুকুর ঘাটটা, এই পুকুর ঘাটে এসেও আসলে খুব ভালো লাগছিল, কিন্তু একটু জঙ্গলের ভিতর হয়ে গেল, তাই ভাবলাম যে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলে যাই। তো এই তো আমরা এখান থেকে এই যে চলে যাচ্ছি। তো আজকের বিকেলটা আমরা এখানে খুব ভালোই কাটাইছি। মাঝে মধ্যে এরকমের আসলে ঘুরতে বের হওয়া উচিত, তাহলে দেখা যায় যে বিভিন্ন মানসিক চাপ থেকেও আর কি মুক্তি পাওয়া যায়, সংসারের যদি কোনো টানাপোড়েন থাকে। তো এভাবে মাঝে মধ্যে ঘুরতে বেরোটা খুবই ভালো, আর শরীর এবং মনের জন্যও খুব ভালো। তাই মাঝে মধ্যেই একটু ঘুরতে বের হই যদি ভালো লাগে। তো বাসায় যাওয়ার পথে এক ভাবিদের বাসায় গেলাম, তো সেই যে বিভিন্ন ধরনের এখানে নাস্তা দিছিল, বেগুনি, আলুর চপ, পেঁয়াজ, এরপরে চা দিছিল, ফল দিছিল, সেগুলোর আসলে ভিডিও ফুটেজ নেইনি। আর সবাই মিলে তো অনেক মজা করলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।